সামান্য বকেয়া টাকা চাইতে গেলে টাকা দেওয়ার কথা বলে সুকৌশলে ডেকে নিয়ে মোবাইল মেকানিক যুবককে নৃশংস কায়দায় হত্যা। চট্টগ্রামের এই ঘটনায় সারা দেশে আলোচিত পরিকল্পিতভাবে মোবাইল মেকানিক যুবক আকাশ হত্যাকাণ্ডের প্রধান আসামি অভিযুক্ত সানিসহ তিনজনকে গ্রেফতার করেছে র‍্যাব সাতের অভিযানে। মোবাইল মেরামতের সামান্য এক হাজার পাঁচশো টাকার মধ্যে বারোশো টাকা বকেয়া হলে বারবার চাইতে গিয়েই প্রাণ দিতে হলো মোবাইল মেকানিক আকাশকে। হত্যাকাণ্ডের আটচল্লিশ ঘন্টার মধ্যে অভিযুক্ত আসামি আটক র্যাবের হাতে। শনিবার র্যাবের সংবাদ সম্মেলনে জানানো হয়, মোহাম্মদ সানিকে চন্দনাইশ থানা এলাকা হতে তার মামার বাড়িতে আত্মগোপনে থাকাকালে তাকে গ্রেফতার করা হয়। বাকি দুইজনকে নগরীর কোতোয়ালি থানা এলাকা হতে শনিবার রাতে সানির ভাই মোহাম্মদ ইউসুফ ও শাকিল আলম ফয়সালকে গ্রেফতার করা হয়। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটিও জব্দ করা হয়।
সানি সেই মূলত হচ্ছে যে আকাশ ঘোষকে ডেকেছিল তার পাওনা টাকা ফেরত দেবে এই মর্মে, এবং হচ্ছে যে যখন আকাশ ঘোষ ওইখানে পাওনা টাকা ফেরতের জন্য যোগাযোগ করতে যায় তখন হচ্ছে যে সে এই হত্যাকাণ্ডটির শিকার হন। ও মূলত হত্যাকাণ্ডটির পরে চন্দনাইশ থানাধীন রওশনহাট এলাকায় পালিয়ে গিয়েছিল, সেখানে তার মামার বাড়ি রয়েছে। তো মূল অভিযুক্ত মোহাম্মদ সানি সে চন্দনাইশ থানাধীন রওশনহাট এলাকায় তার মামার বাড়িতে গিয়ে আত্মগোপনে ছিল। আমরা এই তথ্যটি যখন আমাদের গোয়েন্দা কার্যক্রমের মাধ্যমে নিশ্চিত হতে পেরেছি, আমরা ওই এলাকা থেকে তার মামা বাড়ি থেকে মূলত তাকে আটক করতে সক্ষম হয়েছি।
র্যাব কর্মকর্তা আরও জানায়, ঘটনার দিন রাতে টাকা দেওয়ার কথা বলে পূর্ব পরিকল্পিতভাবে সহযোগীদের নিয়ে আকাশকে ছুরি আঘাতে হত্যা করা হয়। র্যাব কর্মকর্তা তাহিদুল আলম বলেন, হত্যাকাণ্ডের ছুরিটি রেজউদ্দিন বাজার উকিলবাড়ি জামে মসজিদ সংলগ্ন একটি নালা থেকে উদ্ধার করা হয়। কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম বলেন, আকাশ হত্যাকাণ্ডের ছয়জন আসামির একজনকে পুলিশ ঘটনার পরপরই গ্রেফতার করেছে।
Muhammad Masud, Diganta T V.